হ্যালো গাইজ, আমার জীবনের আরেকটা নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটাও ভালো কাটতে চলেছে, কারণ আজকে আবার যাচ্ছি পলাশের বিয়ের শপিং করতে, পার্ট টু। মা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে, গজগজ করছে। আমি অ্যাজ ইউজুয়াল লেট। এইবার এখান থেকে বেরোবো, রাস্তায় গিয়ে বাকি ব্লগটা কন্টিনিউ করবো। চলো স্টার্ট the blog. তো এখন ফাইনালি বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো there was a problem actually, যে আমি সকালবেলা উঠলাম, উঠে আমি জিজ্ঞাসা করলাম যে পলাশ কি চলে এসছে? মা বললো না, পলাশের রাস্তা এখনো দেরি। তো আমি কি করলাম, আমার আজকে রাত্রেবেলা নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং এর কন্টেন্ট রেডি করা ছিল না, তো আমি ওটাকে এডিট করলাম বসে। এডিট করতে একটু টাইম তো লাগেই। এই যে কার একটা স্কুটি অদ্ভুতভাবে পার্ক করে দিয়ে চলে গেছে, এত জায়গা রয়েছে রাস্তার ধারে, কি বলবে। আমি শুধু একটাই জিনিস নিয়ে ভয় পাচ্ছি যে এইবার চাপ আরও কত বাড়তে চলেছে, কারণ এতদিন পর্যন্ত আমার কাছে ব্যাংকিং ছিল, যেটা ব্যাপার হচ্ছে যে আমি তিন দিন চার দিন পাঁচ দিনের এপিসোড অ্যাডভান্স করে রাখছিলাম, কিন্তু এখন আমার কাছে ডেলি ব্লগ কন্টেন্ট আর নেই। আমাকে রোজ ভিডিও রেকর্ড করতে হবে, রোজ আপলোড করতে হবে। তার মধ্যে আমার চ্যানেলে কন্টেন্টে ঠেসে দিয়েছি আমি, যে তিনটে চারটে করে কন্টেন্ট আরও বাড়াবো ভাবছি আমি সারাদিন। আমি জানি না এবার কীভাবে ম্যানেজ করবো, আমাকে আর অন্য কোনো কাজ করলে হবে না। ভয়ঙ্কর রোদ আর সেই রকম গরম, তার মধ্যে আমি কালো পরে এসেছি। পলাশ সেখানেই আশেপাশে কোথাও দাঁড়িয়ে আছে বললো, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। তারপরে সকালবেলা কিছু খাইনি, জল পর্যন্ত খেতে দেয়নি আমাকে, খিদেও পেয়েছে।
মাছ ফোন করছে কেন?
মা কোন দিকে? মা মনে হয় ওই পারে রয়েছে। চ। আজকে পুরো আমরা একদম টিপিক্যাল যেটা বারুইপুর বাজার পুরনো সেইটার মধ্যে ঢুকেছি। এখান থেকে আজকে জিনিসপত্র কিনবে, এটাই প্ল্যান। মা আগে আগে হাঁটছে, এই যে এই দোকান। এখন ফাইনালি ঢুকেছি স্টাইল বাজারের পিছন দিকে। এই যে মা আর পলাশ কি সব দেখছে, পাপোস দেখছে ওরা। তো যাই হোক, আমার অবস্থা আবারও খারাপ, কারণ আমি সকাল থেকে খাইনি যা বলছিলাম, কিন্তু এখন এদের কেনাকাটা সবে শুরু হয়েছে, এখন তো বহু বাকি। আর পলাশ কিছু এক্সাইটেড বিয়ের জন্য, ও বুঝতে পারছে না ওর সাথে কি হতে চলেছে। যাই হোক, এখন দেখছে এগুলো কি বলে জানো, ডোরম্যাট। প্রচুর ডোরম্যাট এখানে পড়ে রয়েছে, দেখছে আর সত্যি অনেক কম দামে কম দামে রয়েছে, ভালো রয়েছে। আমি বললাম যে এইটা নিতে, এটা বেশ পছন্দ হয়েছে। ওইটা, আচ্ছা এইটার এইটা কোনটা? হ্যাঁ এটা এটা এটাই ভালো লাগছে। হুম। আর আমি এখানে পেয়ে গেছি পলাশের বিয়ের ট্রেডিশনাল গিফট, যেটা হচ্ছে এই। প্রচুর পাবে এই জিনিসটা, প্রচুর। মা এমন খিদে পেয়েছে, খিদে আমার এক্সপ্রেশনে এই অবস্থা, আর এরা এইরকম অবস্থায় রয়েছে, এরা খিল্লি করছে আমাকে। অনেক শপিং মল টল দেখেছি, অনেক রকম ফেসিলিটিস আছে, কিন্তু এই শপিং মলের মতো দেখিনি। আমি সেটা দেখাচ্ছি। এখানে একটা অদ্ভুত জিনিস দিচ্ছে, এখানে দিয়েছে প্লাগ পয়েন্ট আর এই চার্জার, চার্জও দিতে পারে এখান থেকে। জানি না এটা কেউ ফেলে গেছে কিনা। এখানে এখনো পর্যন্ত চলছে, এরা বিছানা চাদর দেখছে, আর মা তো বসে পড়েছে, বসে বের করছে, ডেডিকেশন। ও পলাশে কিছু কম যাচ্ছে না, কিন্তু এর মধ্যে আমি পেয়ে গেছি এই জিনিসটা। তো আমি অ্যাজ ইউজুয়াল এখানে বসে, চলো বেস্ট। আহা হা হা। তবে কি হয়েছে, কি প্রবলেম? পাত্তাও দিচ্ছে না কেউ। উজ্জ্বল, তুই সানগ্লাস খুঁজছিলিস তো? এনে এই যে পলাশকে আমি সানগ্লাসটা, আরে তুই পরে দেখ। আরে ভাই স্টাইলিশ রে, পর পর দেখ। আরে তুই পর তো।
জি ও আলাদাই লাগছে, সেরা গুড। এইটা কিনেছি, এইটা, বাকি এরা অনেক কিছু কিনছে, আমি শুধু এইটা কিনে নিয়েছি।
আর এইগুলো এইগুলো কি মানে বড়দের নাকি?
আবার এখন দেখবে জামা কাপড়, উফ কি জ্বালা। এই কারণে আমি এদের সাথে আসি না। তখন থেকে এই যে একটা ধরিয়ে রেখেছে আমাকে হাতে, আর সঙ্গে দেখেই যাচ্ছে, একবার বলছে এইটা নি, একবার বলছে ওইটা নি, মানে এদিকে আমার খিদে পেয়েছে বলছি কেউ পাত্তাই দিচ্ছে না। অনেক বলে বলে একটা জায়গা থেকে সরালাম, আবার আরেকটা জায়গায় এসে আটকে গেছে, আর নাচছে পিছনে এরা, মানে কোনো মায়া দয়া নেই। আমাকে আমাকে আমার অবস্থা খারাপ হয়ে গেছে দেখবে। আচ্ছা আমার অবস্থা, জিনিসপত্র নিয়ে ধরিয়ে রেখে দিয়েছে। পলাশ বলছে হাই ফোকস।
বসতে পাওয়া বলছি।
এগুলো থেকে আমরা নেবো ঠিক করেছি, কিন্তু পলাশ বলছে না খুলেই জ্বালাবে। দেখা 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 কিভাবে জ্বালাচ্ছিস দেখা। পলাশ জ্বালাচ্ছে ওপর থেকে। ভাই দেখছে দেখছে মারবে। এটা হচ্ছে শপিং, মানে কিছু একটা করতে হবে, and it should be fun for us ইয়ার, নাহলে কি করে হবে, মজা হবে না। ও ফাইনালি বেরিয়েছি, বাইরে গরম রয়েছে, কিন্তু একটা তো নিশ্চিন্ত যে আর কিছু কেনাকাটা হবে না, প্রচন্ড গরম।
প্রচুর গরম, প্রচুর গরম, মানে পাচ্ছি না, পারা যাচ্ছে
ও ও প্রচুর পাচ্ছে, ও এত এত এনার্জি এখনো দেখালে এখনো দশবার ঘুরে নিবি বল। এটা উপরেরটা,
না। রাধেশ্যামে যাবো, রাধেশ্যামে যেতে হবে।
কিন্তু আমি তার আগে খাবো ভাই, হেভি জোরে খিদে পেয়েছে, কিছু কিছু খেতে হবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আর রাধেশ্যামে যেতে হবে।
গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এখন একটু কোল্ড ড্রিঙ্ক খাবো তিনজনে। স্লাইস বের করেছে, চলো নাও।
পাইপ আছে
পাইপ তো অবশ্যই থাকবে, পাইপ থাকবে না এটা হয় নাকি? ভুলে যাস না আবার। তখন পলাশ কি করেছিল, হেলমেট ভুলে চলে এসেছিল, আবার হেলমেট পরে ঘুরছে এখন ওই জন্য। ও এটা বন্ধ করা যাবে না? আমাদের মোটামুটি অনেক কিছুই কেনাকাটা কমপ্লিট, তো ঠিক করলাম যে এবার একটু জুতোটা কিনে নিই। তো তার জন্য আমরা এসেছি পিছনে বারুইপুর শ্রীলেদার্স। এইখানে এটাই যখন ওপেন হয়েছিল লোকজন মারামারি করেছিল ঢুকবে বলে, বিরাট লাইন ছিল। আর পলাশের ট্যান পড়ার ভয়ে ডিট্যান প্যাক লাগিয়েছে মুখে, সেটা হচ্ছে এইরকম। মাকে আনতে যাচ্ছি, কারণ এখানে কোনোদিন আগে আসিনি, মা তো খুঁজে পাচ্ছে না জায়গাটা। সব থেকে মজাই রয়েছে এই ব্যাটাটা, এই দেখো আলাদাই আলাদাই। আমার ইচ্ছা করছে এরকম শুয়ে পড়তে, আমাকেও নেই না ভাই পাশে। থেকে বেরোলাম, একটাও জিনিস পছন্দ হয়নি, একটাও জুতো পছন্দ হয়নি। এখন যাচ্ছি পলাশের বিয়ের কসমেটিক্সের জিনিস কিনতে। আর বারুইপুরে যা তা ভিড়, এই দেখো অবস্থা দেখো, যেভাবে ও গলি গলি দিয়ে যাচ্ছি।
বারুইপুরে দরকার নেই, শ্রীলেদার্সে আর আসবো না কোনোদিন, বারুইপুরে আর আসবো না।
ও বলছে বারুইপুর শ্রীলেদার্সে কোনোদিন আসবে না, আসা উচিত না, কিচ্ছু নেই স্টক।
এবারে ধর্মতলা, ধর্মতলা যেতে হবে।
হ্যাঁ এবার বলছে প্ল্যানেট এই গরমের মধ্যে যাবে, ভাবা যায়। দুপুরবেলা তখন কেনাকাটা করতে করতে টোটালি এক্সস্টেড হয়ে গেছিলাম, তো সোজা চলে এসেছিলাম বাড়ি। এসে খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, করার পরে এখন যাচ্ছি আমি আর পলাশ আবার ফের, কারণ চুল কাটবো। এত কষ্ট হচ্ছিল না গরমের মধ্যে, মানে পুরো, মানে আমি তো শেষমেশ রেগে গিয়ে চেঁচামেচি করছি। আমি বলছি ভাই বাড়ি নিয়ে চো আমাকে, কে বাড়ি নিয়ে যাবে আমাকে নিয়ে যাও। বলে ওরা অ্যাজ সুন অ্যাজ পসিবল বাড়ি এনেছে, খেয়েছি দিয়েছি, স্নান করেছি, রেস্ট নিয়েছি, একটা লস্যি বানিয়েছিলাম ফাটাফাটি। লস্যিটা কেমন ছিল বল?
আবার কেনাকাটা, হেভি হেভি দুর্দান্ত ছিল।
হ্যাঁ এবার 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 আসল কেনাকাটা, সেটা হচ্ছে ছেলেদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা ছেলেরা যেটা ছাড়া চলতেই পারে না, সেটা হচ্ছে চুল।
চুলটা মানে চাও তুমি মানে একটা স্যান্ড্রো গেঞ্জি আর হাফ প্যান্ট পরেও বেরিয়ে যাও, কিন্তু চুলটা যেন সেট থাকতে হয়, তো সেটাই করতে যাচ্ছি, সব থেকে ইম্পর্টেন্ট কাজ। ওকে, তো আগের দিন যারা আমার ব্লগ দেখেছিলে তারা জানোই যে আমি চুল কাটতে এসেছিলাম অ্যান্ড আমাকে ভাগিয়ে দিয়েছিল কারণ ইফতার ছিল সেই জন্য। তো আজকে আবার এসেছি সঙ্গে পলাশকে নিয়ে। পলাশেরও আজকে একটা লুক চেঞ্জ হবে, আমিও ভাবছি চুল কাটবো কি কাটবো না।
তো পলাশ এখন বসেছে চুল কাটতে, আর ঠিক এর পরেই আমি বসবো, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আমাদেরকে দেখতে কেমন লাগবে। এইরকম লাগছে, স্মার্ট লাগছে তাই না? আমার তো বেশ ঠিকঠাকই লাগছে। আর এই পাড়া আইপিএল চলছে দেখেছো, ফাটিয়ে আইপিএল চলছে, কিন্তু পলাশকে একবার ডেকে দেখ, চলে এসেছে পলাশ, কেমন লাগছে ভাই? হে, আর এদিকে দেখো আইপিএল চলছে।
তো চুল তো কেটে নিয়েছি, চুল কাটা কমপ্লিট, আর কিছুটা এরকম দেখতে লাগছে। এখন যাচ্ছি, পলাশ যাবে লেন্স কাটে, চশমা টশমা নেবে কিছু, তো লেন্স কাটে যাচ্ছি এখন, গিয়ে সেখানে দেখবো, দেখে টেকে নিয়ে তারপরে ওখান থেকে আবার কোথায় যাই I don't know, যেখানেই হোক সেটা দেখাচ্ছি। আমরা একটু বাটায় ঢুকছি, বাটা থেকে একটু জুতো দেখবো, কারণ পলাশের বিয়ের জুতো এখনো কেনা হয়নি। তো দেখি যতদূর যা শুনেছি বাটায় নাকি ভালো ভালো ফাঙ্কি কালেকশন এসছে, দেখা যাক। তো বাটাতেও আমাদের জুতো পছন্দ হয়নি, এখন আমরা বেরিয়েছি। তো এবার ফাইনালি লেন্স কাটেই যাবো, আর মাঝখানে কোথাও দাঁড়াচ্ছি না। বাটা নামেই বলছে ভালো ভালো কালেকশন, কিচ্ছু আনেনি, যা ছিল তাই আছে, শুধু বিজ্ঞাপনটা নতুন দিচ্ছে।
সে ফাইনালি পছন্দ হয়েছে এইটা আর এইটা, এই ফ্রেমটা আমার বেশি ভালো লেগেছে কারণ এর সাইডটা একটা ব্যাপার আছে।
লেন্স কাট থেকে বেরিয়েছি, এই দুখানা জিনিস নিয়েছি, আর এ চোখে পড়েছে এইটা। আর ওয়েদারটা এখন জাস্ট ফাটাফাটি লাগছে, আলাদাই লাগছে। এই যে কি সুন্দর লাগছে খালটা, ক্যা বাত। মাদিক চল, মাদিক মাদিক, হ্যাঁ।
আমার হাতে লেগে চালানো এখন।
তো এখন সবার চোখেই চশমা। আমি ঠিক করেছি লেন্স কার্ট কম দামে চশমা দিচ্ছে বলে যাকে পারবো চশমা পরাবো। ভাই ডান দিকে। সন্ধেটা হয়েছে, আমরা প্রচুর এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই রাস্তাটা তো আলাদাই লাগে, ফাটাফাটি লাগে এই রাস্তাটা। তো এখন বাড়ি যাব গিয়ে, তো এখন বাড়ি যাব গিয়ে পলাশ বেরিয়ে যাবে ওর বাড়িতে। তারপরে আমরা যেটা করব, আমি আর মা আবার বেরোবো অ্যান্ড আমরা আবার যাবো লেন্স কার্ট, কারণ মায়ের আর মায়ের চশমাটা টাইট দেবো। আমিও ভাবছিলাম আমার চশমাটা টাইট দিয়ে নেবো, বলেছিলাম না যে বাড়িতে ঢুকবার বেরিয়ে যাবো, সত্যিই তাই। এই যে মাও রেডি হয়ে গেছে, এখন আবার যাচ্ছি লেন্স কার্ট, কারণ চশমা টাইট দেবো। তো পলাশ বেরোচ্ছে, আমরা বললাম তাহলে একসাথেই বেরিয়ে যাই। তো এখন বাড়ি এটা করে বাড়িতে আসবো, এসে আজকের রাত্রেবেলা যেতে যাবে নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং, সেটা এখন এডিট করা হয়নি, সেটা এডিট করবো। কিচ্ছু ছিঁড়বে না, তাহলে তুমি ধরো এক কাঁড়ি ব্যাগ আবার। তো পলাশ এখান থেকে ফাইনালি বেরিয়ে যাচ্ছে, আর আমি আর মা চলে এসেছি এখন লেন্স কার্টের সামনে। পলাশ ছেড়ে দিল আমাদেরকে, এই যে লেন্স কার্ট। এখন আমরা ঢুকবো, চশমা টশমা টাইট দেবো। পলাশের যা ব্যাগ হয়েছে এখানে একটু চাপ আছে, সাবধানে যাস ভাই। আমি আর মা এখন ঢুকেছি প্যান্টালুন্সে। আমাদের শপিং আর শেষ হচ্ছে না, আজকে সারাদিন শপিং করে কেটে যাচ্ছে। ঠিক করেছি মায়ের জন্য একটা কিছু নেবো আর কস্তুরির জন্য কিছু একটা নেবো। দেখছি একটু খুঁজছি, এখনো কিছু পছন্দ হয়নি আমাদের। এত ফালতু স্টক প্যান্টালুন্সে, এই জন্যই মাছি মারছে বসে। একটা পছন্দ হয়নি, একটা জিনিস পছন্দ হয়নি। আমি দেখলাম দু একটা জিনিস, একটা টি শার্ট দেখেছিলাম, আমি ট্রায়ালও করলাম, ওটা দেখাচ্ছি, একবার শর্টটা দেখে নাও।
ভালো লাগছে, কিন্তু যে কোয়ালিটির চাইছি এটা সেটা নয়।
আমার একটাও জিনিস পছন্দ হয়নি, আবার হেঁটে হেঁটে যাচ্ছি একটা অন্য দোকানে, দেখবো দেখি যদি কিছু পছন্দ হয়। তো পছন্দ হয়নি, ফাইনালি রাত্রে কন্টেন্ট বানাবো বলে মা এখন এখান থেকে নিচ্ছে বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি নিয়েছি, পয়সা দেবে মা। আর এখন এই দোকান থেকে নেবো এগ রোল। এগ রোলের দোকানে জাস্ট ভিড় দেখো, ফাটাফাটি ভিড়। আর মা এখন দাঁড়িয়ে রয়েছে, এগ রোলটা নেবো কারণ ভাবছি এগ রোল, মা বললো যে খিদে পেয়েছে, এখন এগ রোলটা জাস্ট নেবো আর খেয়ে নেবো। কি ধরবো? ওকে। তো এখন ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হলাম, হওয়ার পরে এখন বসে রয়েছি, আর কিছু করতে ভালো লাগছে না, আমার কোমর পিঠ যন্ত্রণা দিচ্ছে। আমি ভাবলাম এখন একটু রেস্ট নিয়ে নিই, কারণ রাত্রিবেলা আবার কন্টেন্ট শ্যুট করবো, তাহলে তখন আর এনার্জি পাবো না। তো ভিডিওটা আজকের মতো এখানেই বন্ধ করে দেবো। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলে বসে যেও, মানে সাবস্ক্রাইব করো। And tata.